আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান নাগা চিকেন উইংস। এই চিকেন উইংসের রেসিপি এত বেশি মজা ছিল যা আপনাদের সাথে বলে প্রকাশ করতে পারবো না। এখন যে আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, বিশ্বাস করেন আমার না আবারও খেতে ইচ্ছা করছে, এত বেশি মজা হয়েছিল। আর এইভাবে যদি বাসায় তৈরি করে খেতে পারেন তাহলে হোটেলের চিকেন উইংসের কথা ভুলেই যাবেন। খুবই সহজে এই চিকেন উইংস আপনারা বাসায় তৈরি করতে পারবেন, মেহমান আসলে তাদের সামনে দিতে পারবেন। চলেন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি চিকেনের উইংসের পিসগুলো নিয়ে নিয়েছি। এই চিকেনের রেসিপিটা আপনারা যে কোনো পিস দিয়ে করতে পারবেন, কিন্তু চিকেন উইংস দিয়ে করলে বেশি মজা হয়, তাই এখানে আমি চিকেন উইংসের পিসই নিয়ে নিয়েছি। এখানে আমি দশ পিস চিকেন উইংস নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। প্রথমে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ দিয়ে দিব রসুন বাটা, এক চামচ দিয়ে দিব সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে। এখন এখানে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস আর সয়া সসটা অবশ্যই দিতে হবে। লেবুর রসটা এখানে দিলে খুবই মজা হয়। এখন চিকেন পিসগুলো হাত দিয়ে মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নেবেন যাতে মশলা দলা পেকে না থাকে। আর এই চিকেনটা ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন। চিকেন পিসগুলো ভাজার জন্য এখন ময়দাটা রেডি করে নিব। এখানে এক কাপ ময়দা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আরও দিয়ে নিলাম হাফ চামচ মরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব সামান্য অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। এখন ময়দার সাথে শুকনো উপকরণটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবেন। এখন চিকেন পিসগুলো ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে নিলাম। এখন ওই ময়দার মধ্যে একটা একটা করে চিকেন পিস দিয়ে খুব ভালো করে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। এপাশ ওপাশ করে খুব ভালো করে কোট করবেন। এরপর এক পিস এক পিস করে তেলের মধ্যে ছেড়ে দিবেন। ঠিক সেম পদ্ধতিতেই সমস্ত চিকেন পিসগুলো কোট করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চিকেন পিসগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিতে যাবেন না, তা না হলে চিকেন পিসগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে সিদ্ধ হবে না। তার জন্য চিকেন উইংসগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। একটু সময় নিয়ে চিকেন পিসগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আমি চিকেন পিসগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন আমার চিকেন পিসগুলো কি সুন্দর কালার হয়েছে আর আমার চিকেন পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেন পিসগুলো উঠিয়ে নিব।
এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব রসুন কুচি। আর এই রান্নাটা করতে কোনো পেঁয়াজ লাগবে না। রসুনটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব টমেটো সস। এখানে প্রায় অনেকটুকু টমেটো সসই দিতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি কতটুকু সস দিয়েছি। এখন এই সসটা তেলের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব সয়া সস। আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস এখানে দিয়ে দিলাম। দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার হয়েছে। এরপর এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে সসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিব এক চামচ চিনি। চিনি দেওয়ার পরে আবার নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন ফ্রাই করা চিকেন পিসগুলো এই সসের মধ্যে দিয়ে দিব। এখন একটু সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে চিকেন পিসগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই চিকেনের রেসিপিটা অসম্ভব মজাদার, টক ঝাল মিষ্টি, একেবারে স্বাদের কোনো তুলনা নেই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন এই চিকেনের রেসিপিটা আমি একটা সার্ভিং ট্রের মধ্যে নিয়ে এর ওপরে কিছু কাঁচামরিচ কুচি আর তিল দিয়ে দিলাম। এখন তো এগুলো দেখে পুরোপুরি রেস্টুরেন্টের চিকেন উইংসের মতো লাগছে, তাই না? আপনাদের দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু দেখে আবারও খেতে ইচ্ছা করছে। আর এই চিকেনের রেসিপিটা আমার অসম্ভব ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফিজ সবাই।